আজকে হবে মুড়ি পেঁয়াজ দিয়ে চানাচুর মাখা, সুন্দর করে একটা মাখা দেব। বৃষ্টি হচ্ছে বাইরে, এই পরিবেশে এই মুখরোচক খাবার চানাচুর মুড়ি এই পেঁয়াজ একটু কড়া করে ঝাল দিয়ে শসা লেবু কেটে একদম অস্থিরভাবে চানাচুর খাবো, বুঝছো খাদিজা? এখন একটু আয় পড়ে গেছে রে, এই আল্লাহ, পড়ে যাওয়া যাবে না, পড়ে যাওয়া যাবে না। এই যে এটা গাড়ি গেছে, গাড়ি ব্রুম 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 ব্রুম। হ্যালো, এখন একটু লেবু কেটে নিই, মাঝখান থেকে লেবু দেবো। প্রথম উপকরণ যে লেবু কিন্তু দেওয়া হয়ে গেছে, লেবু আর দেবো না। এখন একটু শসা দিয়ে নিই, এই শসাটুকু দেবো। শসাটাকে আগে ছিলে নিতে হবে। লেবুর পরে এই শসা একটু চিপা দিতে হবে। দেখুন কত পানি, পানি দিলে মুড়িটা নষ্ট করে ফেলবে। শসার ছাল গেছে। পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজটা কাটে ফেলি। এই পেঁয়াজই হচ্ছে মুড়ির আসল মজা, পেঁয়াজ দিতে কৃপণতা করা যাবে না মুড়িতে। এখন হচ্ছে মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ ঝাল, টমেটো লাল। কাঁচা মরিচ দিয়ে দিতে হবে যে কয়টা পারা যায়, পর্যাপ্ত ঝাল এই কাঁচা মরিচ। এটা কাটি স্লাইস করে। রায়ান, কাঁচামরিচ খাবে তুমি?
শুধু তোমার কাটা দেখতেছে, শুধু তোমার কাটা দেখতেছে, কি কি কাটে।
রায়ান। কাঁচামরিচ এগুলো। প্রথমে দিলাম লেবু, এরপরে শসা, এরপরে কাঁচামরিচ।
ওই যে একটা আমান কাঁচামরিচ গেল।
কই?
এই যে।
ও না যায়, ওটা তুমি খাইও। আচ্ছা, এখন দিয়ে দিতে হবে এই যে চানাচুর, চানাচুর দিয়ে দিলাম। একটু লবণ দেওয়া দরকার ছিল, এখানে একটু তেল দিয়ে দেবো। আর লবণ চানাচুরেই আছে, লবণ না দিলেও চলে। সরিষার তেল একটু বেশি করে দিয়ে দিই। ধরো খাদিজা, মানে এটা কসলায় আর ডলে ডলে মাখাইতে হবে।
একদম মোচড়ায় মোচড়ায় এই শসা, লেবু, মরিচ সবগুলো মাখায় দিতে হবে একদম। রায়ান তাকায় আছে। হ্যাঁ তুমি খাওয়া যাবে না, ঝাল ঝাল। এখন এর ভিতরে এই মুড়িটা দিয়ে দেবো। এগুলো একদম হাতে বানানো মুড়ি, মানে দোকানের মুড়ির থেকে এগুলো অনেক মজা লাগে।
হ্যাঁ।
এগুলো রেখে লাভ নাই, সবগুলো দিয়ে দিই। এখন এইটা মুড়িটার সাথে চানাচুরগুলো মিশাইয়ে দেবো। সুন্দর করে মিশাই দিলে আমাদের মুড়ি কিন্তু রেডি। দেখো তেলের জন্য কিন্তু একদম কি সুন্দর একটা মুড়ির চেহারা চলে আসছে। এটা কিন্তু বেশ লোভনীয় একদম। মুড়িওয়ালারা যেভাবে মুড়ি বানায়, ওদের ওই মশলার রেসিপিটা নাই, ওটা থাকলে আরো মজা হয়তো। আচ্ছা খাও তো দেখি কেমন লাগে।
আম।
বিশাল টেস্ট। ভিডিওটি লাইক দিয়ে পারলে শেয়ার করে দিন, যাতে এইভাবে সবাই মুড়ি বানাতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।